এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা কিভাবে করবে? আমি এই প্রশ্নগুলির অ্যান্সার করার জন্য একটা সাধারণ ফরম্যাট তোমাদেরকে তুলে ধরব। তার আগে আমরা দেখব এই প্রশ্নগুলোর উত্তর করার ক্ষেত্রে আমরা কোন কোন পয়েন্টগুলো লেখার চেষ্টা করব বা আমাদের যে নোটস তৈরি করব সেখানে কি কি পয়েন্ট আমরা রাখব। নমস্কার শিক্ষার্থীরা, Peak Point Tutorials exclusive suggestion দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের মহা প্রস্তুতির এই পর্বে আমরা আলোচনা করব তোমাদের পাঠ্য অধ্যায় বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস এই অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে। তোমরা জানো তোমাদের এই বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস এই অংশতে মোট পাঁচ নাম্বার রয়েছে এবং এই অংশটির দুটো একক রয়েছে, দুটো অধ্যায় আমরা বলতে পারি। বাংলা চিত্রকলার ইতিহাস এর সংক্ষিপ্ত রূপরেখা এবং বাঙালির চলচ্চিত্রের ইতিহাস এর সংক্ষিপ্ত রূপরেখা। ইতিপূর্বে আমরা এর আগের ভিডিওতে বাংলা চিত্রকলার ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা এই অধ্যায় থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করেছি। সেই ভিডিও তোমরা যদি না দেখে থাকো অবশ্যই আই বাটনে ক্লিক করে সেই ভিডিও দেখে নিতে পারো। আজকের পর্বে থাকছে তোমাদের জন্য বাঙালির চলচ্চিত্রের ইতিহাস এর সংক্ষিপ্ত রূপরেখা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। সেই সঙ্গে এই অধ্যায় থেকে তোমরা কিভাবে প্রশ্নগুলোর অ্যান্সার করবে তার একটা সাধারণ ফরম্যাট, একটা জেনারেল ফরম্যাট তোমাদেরকে প্রোভাইড করব, যে ফরম্যাটটাকে ব্যবহার করে তোমরা সমস্ত প্রশ্নগুলোর উত্তর খুব সহজেই মুখস্থ করতে পারবে। সেই সঙ্গে প্রত্যেকটা নোটস তোমরা খুব সহজভাবে লিখতে পারবে। তাহলে আজকের ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে আলোচনায় যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দেবে, সেই সঙ্গে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সমস্ত নোটিফিকেশন অন করে রাখবে, যাতে করে সমস্ত ভিডিওর আপডেট তোমরা তাৎক্ষণিকভাবে পেয়ে যাও। শুরু করি আমরা আজকের আলোচনা। আমাদের আলোচ্য বাংলা চলচ্চিত্রের ইতিহাসের মোটামুটিভাবে আমরা বেশ কিছু প্রশ্ন তোমাদের জন্য বেছে রেখেছি এবং এই প্রশ্নগুলি মোটামুটিভাবে করলেই তোমরা এই অংশ থেকে তোমরা কমন পেতে পারো বলে আমার বিশ্বাস। তাহলে দেখি আমাদের এই চ্যাপ্টার থেকে কি কি প্রশ্ন রয়েছে। এই চ্যাপ্টার থেকে তোমাদের জন্য প্রথম প্রশ্ন, বাংলা চলচ্চিত্রে নির্বাক যুগের ছায়াছবির বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। আবার বলি, বাংলা চলচ্চিত্রে নির্বাক যুগের ছায়াছবির বৈশিষ্ট্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সত্যজিৎ রায়ের ভূমিকা কতখানি বা অবদান কতখানি তা সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্ন থেকে আরেকটা প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ আজকের তৃতীয় প্রশ্ন, অপু ট্রিলজি তোমরা শুনে থাকবে বা যখন তোমরা সত্যজিৎ রায়ের অবদান সম্পর্কে পড়বে তো সেক্ষেত্রে অপু ট্রিলজির কথা তোমরা পাবে এবং তোমাদেরকে এই অপু ট্রিলজি সম্পর্কে লিখতেই হবে। তো পৃথকভাবে এই অপু ট্রিলজি থেকেও একটা প্রশ্ন হতে পারে। তাহলে প্রশ্নটা কীরকমভাবে হবে? বাংলা চলচ্চিত্রে অপু ট্রিলজির ভূমিকা বা অবদান কি রয়েছে তা সংক্ষেপে আলোচনা করো। সত্যজিৎ রায় সম্পর্কে আলোচনা করার ক্ষেত্রে অপু ট্রিলজির কথা পাবে, তো অপু ট্রিলজি নিয়ে আলাদা প্রশ্ন হতে পারে। আজকের আলোচনার চতুর্থ প্রশ্ন, বাংলা চলচ্চিত্রে তপন সিংহের অবদান আলোচনা করো। আবার বলি, বাংলা চলচ্চিত্রে তপন সিংহের অবদান বা কৃতিত্ব আলোচনা করো। তাহলে আমাদের চারটি প্রশ্ন হলো। পাঁচ নম্বর প্রশ্ন থাকছে তোমাদের জন্য, যেটা আমার মতে খুবই গুরুত্বপূর্ণ। তথ্যচিত্র বলতে কি বোঝায়? তথ্যচিত্রের ইতিহাসের আলোকে বাংলা তথ্যচিত্র সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্নে আমরা আসব, যে প্রশ্নটা দু হাজার পঁচিশে পড়েছে, সুতরাং তোমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তবে তোমরা প্রশ্নটার উত্তর লিখে রাখবে এবং পড়ে রাখবে। প্রশ্নটি হলো, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটক এবং মৃণাল সেনের অবদান আলোচনা করো। তো এখানে ঋত্বিক ঘটক এবং মৃণাল সেন, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় পড়েছে, এইচএস দু হাজার পঁচিশের পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে। সুতরাং তোমাদের জন্য এবারের খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তবে তোমরা চাইলে এই প্রশ্নটার প্রিপারেশন বা মুখস্থ করে তোমরা রাখতে পারো। এবার আসি এই প্রশ্নগুলোর অ্যান্সার তোমরা কিভাবে করবে। আমি এই প্রশ্নগুলির অ্যান্সার করার জন্য একটা সাধারণ ফরম্যাট তোমাদেরকে তুলে ধরব। তার আগে আমরা দেখব এই প্রশ্নগুলোর উত্তর করার ক্ষেত্রে আমরা কোন কোন পয়েন্টগুলো লেখার চেষ্টা করব বা আমাদের যে নোটস তৈরি করব সেখানে কি কি পয়েন্ট আমরা রাখব। প্রথমেই বলি, এই প্রশ্নগুলোর উত্তর লেখার ক্ষেত্রে আমাদের পাঁচটি পয়েন্টকে ধ্যান রেখে করতে হবে। প্রথম পয়েন্ট থাকবে অবভিয়াসলি ভূমিকা থাকবে, এবং ভূমিকায় তোমাদেরকে যে প্রশ্নের অ্যান্সার করছো তার সম্পর্কে একটা ধারণা তোমাদেরকে দিতে হবে। দ্বিতীয় ফরম্যাট, দ্বিতীয় থাকবে আমাদের দ্বিতীয় পয়েন্ট যেটা থাকবে সে দ্বিতীয় পয়েন্টে থাকবে পরিচালিত অথবা অভিনীত চলচ্চিত্র বা ছায়াছবি। তিন নম্বর পয়েন্টে তোমাদেরকে লিখতে হবে বাংলা চলচ্চিত্রে অবদান ও কৃতিত্ব। চার নম্বর পয়েন্টে লিখতে হবে সম্মাননা, অর্থাৎ কি কি সম্মান তিনি অর্জন করেছেন এই অভিনয় জগতে এবং চিত্র পরিচালনার ক্ষেত্রে। এবং পাঁচ নাম্বার এবং শেষ পয়েন্ট আমাদের থাকবে মূল্যায়ন অথবা উপসংহার। তাহলে এই পাঁচটা পয়েন্ট তোমরা ধ্যানে রেখে নোটস তৈরি করার চেষ্টা করবে। এবার এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলোর উত্তর করার ক্ষেত্রে তোমরা যে ফরম্যাটটা ইউজ করতে পারো সেই ফরম্যাটটা তোমাদেরকে এরপর দেখাই। প্রথমেই বলে রাখি, যে ফরম্যাটটা দেব সেই ফরম্যাটটা তোমাদের এই এক সহপাঠী পাঠিয়েছে, কিছুটা মডিফাই করে তোমাদের কাছে সেই ফরম্যাটটা তুলে ধরছি। এই ফরম্যাটে তোমরা মুখস্থ করতে পারবে, সহজে মুখস্থ হবে তোমাদের প্রশ্নের উত্তরগুলো। কিন্তু একটা কথা মাথায় রাখবে, কোন একটা জেনারেল ফরম্যাটে আমরা সেটা সম্পর্কে লিখতে পারি, কিন্তু বেটার হবে প্রত্যেকটি প্রশ্নের আলাদা আলাদা উত্তর লেখা।
তুমি যদি মেরিটোরিয়াস হও, তোমার যদি বুদ্ধিদীপ্ততা থাকে, তাহলে বলবো তুমি অবশ্যই প্রত্যেকটা প্রশ্নের আলাদা আলাদা উত্তর লেখার চেষ্টা করো। কিন্তু তুমি যদি চাইছো, তুমি যদি একজন অ্যাভারেজ স্টুডেন্ট হও, তুমি যদি চাইছো যে একটা ফরম্যাটেই আমি যেন সব প্রশ্নের উত্তর লিখতে পারি, তাহলে সেই ফরম্যাটটাকে তুমি ফলো করতে পারো। তাহলে দেখি ফরম্যাটটা কীরকম এবং এই ফরম্যাট থেকে আমরা কি কি চেঞ্জেস করে আমরা অন্যান্য প্রশ্নগুলোর অ্যান্সারও করতে পারি।
পিডিএফটা তোমরা দেখতে পাচ্ছ। আজকের ভিডিওটা খুব বেশি দীর্ঘায়িত করব না। আমাদের এই যে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অভিনেতা, অভিনেত্রী, পরিচালক অথবা চিত্রনাট্যকারের অবদানের যে সাধারণ ফরম্যাট, সেই ফরম্যাটটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে প্রথমে রয়েছে ভূমিকা, এবং ভূমিকাতে দেখবে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এই জায়গায় ব্রেকেটে নাম লেখা রয়েছে, অর্থাৎ তুমি যার সম্পর্কে লিখবে তার নাম এখানে উল্লেখ করবে। সেই সঙ্গে একজন কিংবদন্তি এখানে রয়েছে অভিনেতা অথবা পরিচালক অথবা চিত্রনাট্যকার। তো এখানে তোমরা যার সম্পর্কে লিখছো সেই ব্যক্তি একজন অভিনেতা নাকি পরিচালক নাকি চিত্রনাট্যকার নাকি একজন অভিনেত্রী, সেই সম্পর্কে উল্লেখ করবে। এরপরে বাকি বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ, আর পরিবর্তন করার কিছু নেই, বাকিটা তোমরা লিখতে পারো। তারপরের পয়েন্টে তোমরা দেখতে পাচ্ছ পরিচালিত অথবা অভিনীত চলচ্চিত্র। যদি তিনি পরিচালক হন তাহলে তুমি লিখবে পরিচালিত চলচ্চিত্র। তিনি যদি অভিনয় করে থাকেন, তিনি যদি একজন অভিনেতা অথবা অভিনেত্রী হয়ে থাকেন, সেক্ষেত্রে তুমি অভিনীত চলচ্চিত্র পয়েন্ট দেবে। এখানে শুরুতেই তার নাম উল্লেখ করবে। এখানে তার শুরুর জীবনের যে, অর্থাৎ তার যে আত্মপ্রকাশ, সেই আত্মপ্রকাশ কোন চলচ্চিত্রের মধ্য দিয়ে হয়েছে তার সাল যদি মনে রাখতে পারো তাহলে সেই সাল উল্লেখ করবে। এরপর বাকি বিষয়টা এখানে উল্লেখ করবে এবং এই পয়েন্টে এসে তুমি তার অভিনীত অথবা পরিচালিত কয়েকটা উল্লেখযোগ্য বা বিখ্যাত ছবির নাম এখানে দিতে পারো। এই জায়গায় দেখো একটা অংশ রয়েছে, এই জায়গার অংশটা তুমি চাইলে দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নেই। এরপরে আমরা আসি পরের পয়েন্টে। পরের পয়েন্ট রয়েছে বাংলা চলচ্চিত্রে অবদান এবং কৃতিত্ব। এই জায়গাতে তোমরা দেখতে পাচ্ছ তার ছবিতে কাহিনী, সংলাপ এবং সঙ্গীত ও চিত্রগ্রহণের এক বিশেষ শৈল্পিক মেলবন্ধন দেখা যায় এবং তার যে স্বকীয়তা, তার মৌলিকতা, সেই বিষয়গুলো এখানে তুলে ধরবে। তো এই জায়গাটা তোমরা একটু ভালোভাবে করবে। চাইলে তোমরা তোমাদের টেক্সট বই কিংবা যে কোনো সহায়িকা গ্রন্থ থেকে তোমরা সহায়তা নিয়ে তোমরা এই জায়গাটা নিজের মতো করে লিখতে পারো। এরপর আমরা দেখতে পাচ্ছি সম্মাননা এবং স্বীকৃতি। আমাদের যে নোটস হবে তার চতুর্থ পয়েন্ট হবে সম্মাননা এবং স্বীকৃতি। এখানে তিনি কি কি সম্মান অর্জন করেছেন, কি কি পুরস্কার পেয়েছেন, সেই বিষয়গুলো এই জায়গায় উল্লেখ করবে এবং বাকি জিনিসটা এখানে থাকবে। এছাড়াও তুমি আমাদের যে নোটস, সেই নোটসের লাস্ট পয়েন্টে মূল্যায়ন লিখতে পারো, অথবা এই মূল্যায়নের জায়গায় উপসংহার লিখলেও কোনো অসুবিধা নেই, তুমি উপসংহারও লিখতে পারো, উপসংহার। সুতরাং এখানে উপসংহার লিখে তুমি এই জায়গায় এইভাবে লিখতে পারো, বর্তমান সময়ে দর্শক উপলব্ধি করেন বা করতে পারেন, তিনি সময়ের চেয়ে এগিয়ে থাকা এক স্বতন্ত্র চলচ্চিত্র। এরপর তিনি যদি অভিভাবক পরিচালক হন পরিচালক, অভিনেতা হলে অভিনেতা, অভিনেত্রী হলে অভিনেত্রী, তিনি যেটা সেটা লিখবেন এবং তারপর বাকি বিষয়টা লিখে দেবেন। এই ছিল তোমাদের এই যে বাংলা চলচ্চিত্র ইতিহাসে ব্যক্তিত্বদের অবদান তার একটা সাধারণ ফরম্যাট। এই ফরম্যাট ব্যবহার করে তোমরা যে কোনো এই অংশ থেকে যে কোনো ব্যক্তির নোট তোমরা বানাতে পারো। তবে আরেকটা বিষয় আগেও বললাম যে প্রত্যেকটা ব্যক্তির আলাদা আলাদা নোটস লিখলে বেটার হয়। তোমরা যদি এতটা সময় না পাও বা তোমাদের যদি মনে হয় যে এতগুলো মুখস্থ করতে পারবে না, তাহলে এইটুকু এই পয়েন্টটাকে ফলো করতে পারো বা এই ফরম্যাটটাকে ফলো করতে পারো। তোমাদের সুবিধার্থে বেশ কিছু তথ্য এখানে তুলে ধরছি, যেমন তপন সিংহের জীবন সম্পর্কিত কিছু তথ্য, এইগুলো ব্যবহার করে তোমরা নোটসটা তৈরি করতে পারো। যেমন তপন সিংহের কর্মজীবন রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, সম্মান রয়েছে, সেরকমভাবে ঋত্বিক ঘটক সম্পর্কে রয়েছে, আবার রয়েছে হীরালাল সেন সম্পর্কিত কিছু তথ্য, এরপর রয়েছে মৃণাল সেন সম্পর্কিত কিছু তথ্য, তারপর রয়েছে তরুণ মজুমদার সম্পর্কিত কিছু তথ্য। তো এইগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আমি এক একটা করে দেখাচ্ছি, স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরপর দেখতে পাচ্ছ এখানে রয়েছে সত্যজিৎ রায়, তার সম্পর্কিত কিছু তথ্য আছে, এই তথ্যগুলো ব্যবহার করতে পারো। এরপর রয়েছে মৃণাল সুচিত্র সেন, সুচিত্রা সেন, তারপর রয়েছেন সৌমিত্র চট্টোপাধ্যায়। এভাবে আমরা কতগুলো নোটস বা তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। এছাড়াও আমি সম্পূর্ণ ভিডিওর শুরুতেই যে ব্যক্তিগুলো সম্পর্কে বললাম তাদের বিভিন্ন তথ্য তোমরা টেক্সট বুক বা সহায়িকা গ্রন্থ থেকে সংগ্রহ করে নোটসগুলো তৈরি করতে পারো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও, আমরা যথারীতি চেষ্টা করব তোমাদের সমস্যাগুলো সমাধান করার। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থেকো।